জীবনে প্রাপ্তি আসে আলোর মতন, চোখে পড়ে, আর অপ্রাপ্তি আসে গভীর রাতে, চুপচাপ ভেতরটা বদলে দেয়। যা পেলাম তা হাসতে শেখায়, আর যা পেলাম না সেটাই মানুষ করে। কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। হ্যাঁ, আমার কিন্তু মাছ ভীষণ পছন্দের। মাছ ভাজি কিন্তু আমার ভীষণ পছন্দের। মাছ ভাজি, একটু ঘন ডাল আর ভাত ভীষণ ভালো লাগে খেতে। আর মনে হয় বাঙালি সবারই এই খাবারটা ভীষণ পছন্দের। মিনা বাজারে গিয়েছিলাম, আমার কিছু টুকটাক বা আর কিছু গ্রোসারি শপিংও লাগবে এগুলোর জন্য। কিন্তু শুধু গ্রোসারি শপিং করে আসলে কি হয়, ওখানে মাছের যেই সেকশনটা, এত সুন্দর সুন্দর মাছ ওরা মানে সুন্দর করে ডিসপ্লে করে রাখে না, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আমি অনেক মাছ চিনি না, কিন্তু নাম লেখা থাকে সেটা দেখে দেখে দেখি, মানে খুব ভালো লাগে। তো এদিন অনেক ধরনেরই মাছ ছিল ওদের। তো চিতল মাছ, বোয়াল মাছ, কাতল, রুই, বড় বড় পাঙ্গাস আর ছোট মাছ, চিংড়িগুলো অনেক ছিল। তো আমার লাইফে আমাদের বাসায় খুব একটা সেভাবে পাঙ্গাস খাওয়াই হয়নি। আর মা পাঙ্গাস খেতে চাইতেন না। তো যাই হোক, পাঙ্গাস খাওয়া হয়নি। কিন্তু এখানে দেখলাম বেশ বড় বড় পাঙ্গাস ছিল। আর এই পাঙ্গাসটা আর কি আমি সেভাবে মাছ চিনি না, আমার হাজব্যান্ড মাছ চিনে। তো বললো এই পাঙ্গাসটা ভালোই হবে, ট্রাই করবো নাকি। তো দুজন না অনেকক্ষণ ধরে গবেষণা করলাম, পাঙ্গাস নিবো, বাসায় তো অন্য মাছও আছে, কারণ তারই কয়েকদিন আগে বড় একটা রুই মাছ কিনেছিলাম। তো পাঙ্গাস নিবো কি নিবো না, নিবো কি নিবো না, কারণ মা পাঙ্গাস মাছের একটা গন্ধ থাকে, কিন্তু ভালো পাঙ্গাস হলে অবশ্য ভালো। কিন্তু আমি আমার লাইফে কখনো পাঙ্গাস খাইনি, তো লাইফে ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স করবো দেখে কিনেই নিলাম পাঙ্গাস। তো যেই পাঙ্গাসটা কাটা দেখালাম, এইটা বেশ বড় ছিল, সাড়ে চার কেজির মতনই ছিল পাঙ্গাসটা। তো নিয়ে ট্রাই করলাম যে দেখি কেমন লাগে। এটার এত বদনাম, অনেকেই আর কি যারা খায় তাদেরকে সবাই একটু কেমন চোখে দেখে, পাঙ্গাস খায় এরকম একটা অবস্থা। তাহলে যে একবার খেয়ে দেখি, না হলে তো আসলে খামোখা বদনাম করে লাভ নাই। তো যেহেতু বড় পাঙ্গাস, তো তাই কিনে নিয়ে বাসায় আসলাম। তারপরের ঘটনাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো মাছ কিনে বাসায় এসেছিলাম বৃহস্পতিবার এই বিকালের দিকেই। তারপরে রাতে এসে যেহেতু ফ্রেশ মাছ, অন্য রান্না আর কি প্ল্যান ছিল, কিন্তু যেহেতু মাছ মাছ কিনা তো আর কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে কিনে ফেলা হয়েছে। তারপর আমার হাজব্যান্ড বললো যে হঠাৎ করে যেহেতু মাছ কিনা আছে, ফ্রেশ মাছ আছে, মাছটা রান্না করে ফেলো। তো খুব মজা করে টমেটো দিয়ে মাছটা রান্না করেছিলাম, সাথে করেছিলাম দুধ চিতই। তো এই শীতের দিনে না আসল মজাটাই হচ্ছে নানা রকমের পিঠা পাওয়া যায়, পিঠা খাওয়া যায়, কোনো ধরনের না আলসেমি লাগে না, তাই না? মানে যত কাজ করা যায় ততই মনে হয় কোনো কষ্ট নাই। আর গরমকালে একটা থেকে দুইটা কাজ করতে গেলে কিন্তু টায়ার্ডনেসের জন্য, মানে যে গরমে ঘাম হয়, ঘামে শরীরের সমস্ত এনার্জি চলে যায়। শীতকালে কিন্তু আমার ভীষণ পছন্দের, মানে যত কাজ করি না কেন কোনো ধরনের আর কি বিরক্তি চলে আসে না। তো এই তো দুধ চিতইটা করেছিলাম। এখন তো খেজুর গুড়ের সময়, খেজুর গুড় দিয়ে দুধ চিতই, আহ খুবই মজা হয়েছিল। আমার না দুধের মানে দুধ দিয়ে মিষ্টি আইটেম, যে কোনো আইটেম মানে খুব পছন্দ। দুধের পায়েস, তারপরে যে এই ধরনের দুধ চিতই বা পুলি পিঠা ভিজায় না, পায়েস, পুডিং, যে কোনো কিছুই না আমার খুব খুব পছন্দ। তো এই দুধ চিতইটা দিয়েই সকালে নাস্তা করেছিলাম। তো ভাগ্যিস রাতে দুধ চিতইটা করেছিলাম, নাহলে তো সকালে নাস্তা একদম বারোটা বেজে যেত। কারণটা আমি এখনই বলছি। কারণ রান্না টান্না শেষ করে রাতে যখন আমি চুলাটা ক্লিন করব, তারপরেই কিন্তু একটা বিপদ ঘটতে যাচ্ছিল। বিপদটা কিন্তু ভয়ানক হতে পারতো। তো আমি তো চুলা টুলা ক্লিন করি ভালো করে রান্নার পরেই। তো হঠাৎ করে দেখি যে চুলার নিচটা ক্লিন করব। তো নিচটা খুব একটা প্রতিদিন তো আর সেভাবে ক্লিন করা যায় না। তো আমি আর কি সপ্তাহে একদিন বা কয়েকদিন পর পর ওরকম চুলার নিচটা ক্লিন করি। তো হঠাৎ করে ক্লিন করতে গিয়ে দেখি চুলার সাথে যে গ্যাস লাইনের পাইপের যে নজলটা লাগানো থাকে না, ওটা দেখি ভেঙে গেছে। এখন এটা তো মহা সমস্যা। এখন এটা তো চুলার মধ্যে লাগানো যাবে না এই অবস্থায়, গ্যাস অলরেডি লিক হচ্ছিল। তো যাই হোক, যেহেতু রাত, মানে আমার তো সন্ধ্যার পরে গ্যাস থাকে, দুপুরে গ্যাস থাকে না, রাতে আমাকে রান্না করতে হয়। তো রাত যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল ভাগ্যিস, তো তাকে ওনাকে ডেকে নিয়ে আসলাম যে দেখো এই এই অবস্থা। তো সেও দেখলো যে হ্যাঁ এই তো, এখন বললো যে না এটা তখন লাগানো যাবেই না, আর গ্যাসের লাইনটা অফ করে দেওয়া হলো। এরপরে যেহেতু রাত, কোনো মিস্ত্রি মানে কোথাও কলও দেওয়া যাচ্ছে না, তো পরের দিনের জন্য অপেক্ষা করতে হলো। এই চুলাটা হচ্ছে আমার আরএফএল থেকে কিনেছিলাম প্রায় চার বছর মতন আগে। আরএফএল থেকে এই চুলাটা আমার খুব পছন্দের ছিল, যেহেতু অটোমেটিক, আর এই যে চুলার নবগুলাও খুব সুন্দর, মানে ফায়ারিংয়ের যে অন অফ সুইচটা, তো আমার খুব পছন্দের চুলা। তো এটা কিনেছিলাম আরএফএল থেকে। তারপর সকালে উঠে আরএফএলে ফোন দিলাম। তো যেই মিস্ত্রিটা আমার এই চুলাটা কেনার পর লাগিয়ে দিয়ে গেছিলো তাকেও ফোন দিলাম। তো সবাই বলছে হঠাৎ করে তার কেউ আসতে পারে না, একদিন সময় নেবে, মানে পরের দিন আসতে যাচ্ছে সবাই। এখন চুলা যদি চব্বিশ ঘন্টা এভাবে বন্ধ থাকে তা তো মহা মুসিবত, কিন্তু সেভাবে কেউ টাইম মানে শিডিউল দিতে পারছে না। তো যাই হোক, কমপ্লেনটা করে রাখলাম। এখন কখন আসে, অ্যাজ সুন অ্যাজ পসিবল ওরা বললো যে আসার চেষ্টা করবে। তারপর এখন কি করা যাবে? তো ভাগ্যিস আগের দিন রাতে ভাত আর ওই যে মাছের তরকারি রান্না করা ছিল, এই পাঙ্গাস মাছের তরকারিটা, তো ওটা দিয়ে আমরা দুপুরে আর কি খাওয়াটা শেষ করলাম। মানে কি বলবো, এখন আমি আপনাদেরকে মাছের গল্পটা করি। পাঙ্গাস মাছ অনেকে শুনলেই হাসবেন বা ভাববেন হয়তো বা ঢং করছি, আসলে ঢঙের কিছুই নেই। পাঙ্গাস মাছ জানেনই একটা বদনাম আছে, তো সেই হিসেবে আমার বাসায় মানে আমার বাবার বাসায় কখনোই পাঙ্গাস মাছ খাওয়া হয়নি। আমার বিয়ের পর আমার হাজব্যান্ড তো খুব একটা মাছ লাভার নয়, তো পাঙ্গাস তো মানে একদমই দূর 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 কি বাত। তো আমার পছন্দেই আর কি পাঙ্গাস মাছ কিনে আনা হয়েছিল। আর বিশ্বাস করেন মাছটা এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল। টমেটো, এখন তো শীতে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে খুব মজা করে মাছ রান্না করেছিলাম। আর ধনেপাতা হচ্ছে এখন এমন একটা জাতীয় সবজি, আর টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে এই মাছ রান্না করলে শীতের দিনে খুব মজা লাগে। আর শেষে একটু ধনেপাতা ছিটে দিলে কিন্তু যে কোনো রান্না খুব মজা হয়ে যায়, তাই না বলেন? তো যাই হোক, দুপুরের খাবারটা আমরা এভাবেই সেরেছিলাম। কিন্তু মনে খুঁতখুঁতানি রাগ, আর তখন পর্যন্ত মিস্ত্রির কোনো ধরনের সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, মানে কল আসেনি।
আমি খাবো কোন পিস?
তুমি যেটা না হয়।
তো রাতে আদৌ আসবে কি না এটা সন্দেহজনক। তো বিকালে আমার হাজব্যান্ড গিয়ে এতগুলা নাস্তা কিনে নিয়ে এসছে, যে কারণ আমার বাসায় তরকারি ছিল, ভাত ছিল না। হয় রাতে ভাত কিনে আনতে হবে, আর যদি রাতে মিস্ত্রি ঠিক করে দিয়ে যেতে পারে তাহলে খালি একটু ভাত করলেই হয়ে যাবে, আর নাহলে কিনে আনতে হবে বাইরে থেকে খাবার। তো বিকালবেলা করেছে কি এতগুলো পুরি, তারপর এই যে চিকেন পপকর্ন কিনে এনেছে, ভাপা পিঠা, চিতই পিঠা সব কিনে এনেছে। যে কারণ মিস্ত্রি এর মধ্যে একবার ফোন দিয়ে আবার বললো যে তার আস্তে আস্তে নাকি রাত সাড়ে নয়টা দশটাও বেজে যেতে পারে, কারণ সে যেখানে কাজ করছে শেষ করে আস্তে আস্তে দশটা বাজতে পারে। এখন নাহলে পরের দিন আস মানে যেদিনই আসবে সেদিনই রাত নয়টা বা দশটা হয়ে যাবে। তো এই ওই জন্য আমরা ওয়েট করছিলাম যে রাত নয়টা দশটা পর্যন্ত। তা আবার চিন্তা করলাম যে আদৌ আসবে এত রাতে নাকি এমনি আর কি জাস্ট বললো যে এত রাতে আসবে, তো আমরা কনফিউজ ছিলাম। তো যাই হোক অনেক মজা করে নাস্তা টাস্তা করলাম যে পেটটা ভরিয়ে রাখি, কারণ রাত অত রাতে আজকে খেতে পারবো। চিকেন যেই স্টিকটা ছিল, ওই পপকর্ন বা স্টিক যাই হোক, এটা হচ্ছিল সিপির। সিপির এই চিকেনটা কিন্তু খুব মজার। তো এই চিকেন স্টিকটা কিন্তু আমরা মানে রোজ না হলেও <laughs> মাঝে মধ্যে আর কি আমার হাজব্যান্ড নিয়ে আসে। তো চিকেন স্টিকটা কিন্তু বেশ ভালো। তো বিকালে কিন্তু আমরা মাঝে মধ্যেই এই ধরনের চিতই পিঠা, ভাপা পিঠা এগুলো খাই। আর চিতই পিঠার সাথে ওরা দুটা ভর্তাতে, একটা হচ্ছে ধনেপাতার ভর্তা আর হচ্ছে একটা সরিষা ভর্তা। তো সরিষা ধনেপাতা ভর্তাটা খুব ভালো হয়, মানে বাসায় যেরকম হয় সেরকম। এর আগেও আমি এক ভিডিওতে দেখিয়েছিলাম যে এই মামা, ভাইরাল মামা, ওর তার কাছ থেকে আমরা এই পিঠাগুলো কিনি, তো মাঝে মধ্যেই কিনা হয়। তো ওই পিঠা আর এখানে যে পুরির দোকানটায় পুরিগুলো খুব মজা, মানে যে টিপিক্যাল যে পুরি খেলেই একটা গ্যাসের সমস্যা হয় এরকম কিছু না, মনে হচ্ছে ঘরে আমরা পুরি বানাই না ঠিক ওই রকম পুরি হয়। তো আমরা বাইরে খাবার পছন্দ করি, কিন্তু আমাদের আর কি স্যুট না করলে, পেটে স্যুট না করলে ওই ধরনের খাবারগুলো আমরা অ্যাভয়েড করে যাই। তো যে খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এগুলো বেশ ঘরোয়াভাবেই ওরা বানায়, ভালো লাগে, তাই এগুলো মাঝে মধ্যেই খাই।
তারপরে আবার মিস্ত্রিকে ফোন দিলাম, সে তো একবার ওই যে বললাম রাত দশটা আসবে, কিন্তু তার আগে একবার বলেছিল আটটায় আসবে, আটটায় আসবে, দশটায় আসবে, এরকম করে আর কি সে টাইম একটু পরপর চেঞ্জ করছিল। যদিও লাস্টে বলেছে যে দশটার দিকেই আসবে, তো যার কারণে আমরা আর বিশ্বাস করছিলাম না যে আদৌ দশটার সময় কি কেউ আসে কোনো মিস্ত্রি কাজ করতে। তো এই কারণে আমার হাজব্যান্ড গিয়ে আবার এই বিরিয়ানি কিনে নিয়ে এসছে, কাচ্চি বিরিয়ানি। তো এই কাচ্চি বিরিয়ানিটা আর কি খুবই মজার। তো এটা দিয়ে আমরা ডিনারটা সেরে ফেলছিলাম, মানে অসম্ভব মজা কিন্তু এই কাচ্চি বিরিয়ানিটা। তো এই বিরিয়ানিটা কিন্তু আমাদের অনেক মজার, মাঝে মধ্যে আমরা এনে খাই। আর এই বিরিয়ানিটার সাথে আর কি বিরিয়ানি খাবো আর সাথে বোরহানি খাবো না তাই কি হয়? তো বোরহানিও নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। তো বোরহানি, বিরিয়ানি, শসা, পেঁয়াজ মানে সালাদ দিয়ে আর কি খুব মজা করে আমরা বিরিয়ানি খেলাম। মাঝে মধ্যে না একটু ব্রেক থাকলে ভালো, আর কেমন জানি একটা পিকনিক পিকনিক মনে হচ্ছিলো, কারণ যে চুলা নাই, কীভাবে খাবো কি করবো, ওটা পিকনিক পিকনিক ভাইব চলে আসছিলো আমাদের মধ্যে। তো এখন মাঝে মধ্যে না একটু রান্নাঘর থেকে ব্রেক নিতেও ভালো লাগে। আর হঠাৎ যদি এরকম কিছু হয়ে যায় না, মন্দ কি বলেন, সবসময় তো আর কি প্রতিদিন রান্নাঘরেই কাটাই, মাঝে মধ্যে ব্রেক নিলে ক্ষতি কি। আর আমার তো কোনো বাবার বাসাও নেই যে মাঝে মধ্যে বাবার বাসায় গিয়ে কয়েকদিন থেকে আসলেও কিন্তু একটু রেস্ট বা ফ্রি, মানে একটু কাজে এনার্জি পাওয়া যায়। যেহেতু আমার বাবার বাসা নেই, আমার মা বাবা বেঁচে নেই,
আমার বাবার বাসায় একদমই যাওয়া হয় না, আর আমার একটাই ভাই, সেও থাকে দেশের বাইরে। তো আমার মানে বাবার বাসা বলতেই কিছু নেই, সারাক্ষণ আমার বাসায় থাকা হয়। তো এই তো আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমরা <laughs> হাসছিলাম যে পিকনিক পিকনিক একটা মজা লাগছে। আর এই তো এতক্ষণ পর্যন্ত আমার বকবক যারা শুনলেন, আমার ভিডিওটা দেখে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার বন্ধুদের জন্য। আর নতুন যারা আজকে প্রথমবার মতন আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। তো এই চুলাটা কিন্তু মাঝে মধ্যেই সবাই একটু চেক করে রাখবেন, নবটা কিন্তু অনেক সময় ভেঙে যায়, কারণ এটা নরম হয়ে যায় দুই তিন বছর পরেই। কারণ এটা কিন্তু আমার বা কারোর অসাবধানতা বশত ভেঙে যায় জিনিসটা তা না, কিন্তু অসাবধানতা বশত বিপদ ঘটে যেতে পারে, যেহেতু গ্যাস লিক করে আগুন লেগে যেতে পারে। তাই মাঝে মধ্যে এটা চেক করবেন। তো মিস্ত্রি এসে এটা আবার সুন্দর করে লাগিয়ে দিয়ে গেল, আর সে বলল যে এগুলো নাকি মাঝে মধ্যে এভাবে ভাঙে। তো সে আগে যে নজলটা ছিল ওটা না লাগিয়ে নতুনভাবে একটা লাগিয়ে দিল, বললো এটা নাকি আর ভাঙবে না, কিন্তু তারপরও এটা চেক করে রাখতে হবে। তো মিস্ত্রি এসেছিল রাত প্রায় তখন সাড়ে দশটা বাজে। এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন। যদি খেয়াল না করতাম, মানে ওই জিনিসটা নাকি আরও কয়েকদিন আগে থেকেই ভাঙা ছিল, আমি বুঝতে পারিনি। তো কখনো যদি মানে গ্যাস লিক করে আগুন লেগেও যেত, আমার তো আর কি মানে কি বলবো, এত বড় বিপদ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়েছেন, এটাই অনেক বড় কথা। তো আলহামদুলিল্লাহ। আর এই তো আজকে এই পর্যন্তই, সবাইকে good night, tata, bye bye, অনেক অনেক ভালো থাকবেন।